নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা চিকেনের দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা একদম নতুন ধরনের বানানোর চেষ্টা করেছি আর বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই। তাহলে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। যদি বন্ধুরা, আপনার এই সহজ সরল রান্নাটি যদি আপনাদের মন জয় করে নিতে পারে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি রান্নার জন্য চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের বাড়িতে যখনই চিকেন আসে আমি কিন্তু এরকম বোনলেস চিকেন 4-5 পিস করে প্রত্যেকবারই সরিয়ে রাখি আর বিভিন্ন রকমের রেসিপি ট্রাই করি। আর আমার ছেলে কিন্তু ওইগুলো খেতেই কিন্তু খুবই পছন্দ করে, তাই আজকেও আমি সেইভাবে সরিয়ে রেখেছিলাম। আর আজকে সেই সামান্য একটু চিকেন দিয়ে কত সুন্দর একটা রেসিপি করা যায়, এটা কিন্তু আমি বাড়িতে অনেকবারই বানিয়েছি, আমার বাড়িতে সবারই খুব পছন্দ, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে দেখবেন। কিন্তু চিকেনের তো আপনারা বিভিন্ন রেসিপি বানিয়েছেন, একবার এরকম চিকেনের কোপ্তা কারি বানিয়ে দেখুন। খুব কম চিকেনে কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। দেখুন আমি এখানে সামান্যই চিকেন নিয়েছি, এটাকে আমি ভালো করে একটা চপারে দিয়ে এটাকে পিষে নেব। এর মধ্যেই কিন্তু আমি চিকেনের পিসগুলো দিয়ে দেব। আর আপনাদের কাছে যদি এরকম চপার না থাকে তাহলে কিন্তু মিক্সার জারের মধ্যেও দিয়ে পেস্ট করে নিতে পারেন। আর একটু সামান্য করে নিতে হবে। দেখুন কত কম সময়ের মধ্যে আমি চিকেনটাকে পেস্ট করে নিলাম। দেখুন একদমই কিন্তু সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন? এরকমই পেস্ট করে নিতে হবে। আর এটা কিন্তু একদম মিহি পেস্টও হয়ে যায়নি, একটু দানা দানাও আছে। চিকেনের সম্পূর্ণ পেস্টটা কিন্তু আমি একটা বাউলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে কিছু মশলা মিক্স করে নেব কোপ্তাটা বানানোর জন্য। এখানে দেখুন একদম পেঁয়াজটাকেও আমি ওই রকমভাবেই একদম মিহি কুচিয়ে নিয়েছি ওই চপারে দিয়েই। সামান্য পরিমাণে এখানে পেঁয়াজটা আমি এখানে দিয়ে দেবো। কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এই তিনটার মতন কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে রেখেছি। আর তিনটা আমি রেখেছি গ্রেভির জন্য। আদা রসুনের পেস্ট দেবো 1 চামচের মতন। আর আমি দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতন ধনে গুঁড়ো আর 1 চামচের মতন জিরে গুঁড়ো ও সামান্য একটু বিট লবণ। এই বিট লবণটা দিলে এই চিকেনের কোপ্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ধনে পাতা, আপনাদের কাছে যদি পুদিনা পাতা থাকে পুদিনা পাতাও দেবেন, খুবই ভালো লাগে। দিয়ে আমি এই মিশ্রণটাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব।
যেরকম আমরা ডোটা মাখাই ঠেসে ঠেসে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলে এই চিকেনের মধ্যে একটা নিজস্ব একটা বাইন্ডিং চলে আসবে। এখানে কিন্তু আর কোনো এক্সট্রা কিছু মেশাতে হবে না। আর যদি আপনাদের চিকেন যদি একটু লুজ মনে হয় তাহলে একটু কর্নফ্লাওয়ার মিক্স করে নিতে পারেন। এখানে আমি চিকেনটাকে ভালো করে ঠেসে ঠেসে মাখিয়ে নিয়েছি। এবার একটু সামান্য মিশ্রণ নিয়ে আমি হাতে এরকম গোল পাকিয়ে দেখবো যে এটা ঠিকঠাক আছে কিনা। দেখুন একদম ঠিকঠাক গোল হয়ে যাচ্ছে। এখানে কিন্তু কোনো বাইন্ডিংয়ের দরকার নেই। এবার আমি এটাকে সাইডে রেখে দিয়ে চিকেনটা ভেজে নেওয়ার জন্য রান্নার কাছে চলে যাব। এবার আমি চিকেনটাকে একটা কোপ্তার আকারে গড়ে নেব। আপনারা যেরকম বড় সাইজ বা ছোট সাইজ যেরকম করতে চান আর যে ডিজাইনের করতে চান কোনো অসুবিধা নেই, যে যার পছন্দে কোপ্তাটা বানিয়ে নেবেন। আমি এখানে এরকম গোল গোল করে বানাচ্ছি। আর এই হাতের মধ্যে দেখুন, হাতে তালুতে নিয়ে একটু চাপটা করে এখানে আমি দুটো করে কিশমিশ দিয়ে দেব। এই কোপ্তাটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। দিয়ে আবারও মুখটাকে বন্ধ করে দিয়ে দেখুন এরকম হাতের সাহায্যে দেখুন এরকমভাবে আমি কোপ্তাগুলো বানিয়ে নেব। আবারও একটা করে দেখাচ্ছি। আবারও একটা বানিয়ে নিলাম। এরকম করে আমি সমস্ত কোপ্তাগুলো বানিয়ে নেব। এখানে দেখুন আমি চিকেনের কোপ্তাগুলো সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। কতটুকু চিকেনে কতগুলো কোপ্তা হয়েছে দেখুন, টোটাল আমার 11 পিস কোপ্তা হয়েছে। আর আমি কোপ্তাগুলো কিন্তু একদমই বড় না, একদম ছোট না, এরকমভাবে বানিয়েছি, মিডিয়াম করে বানিয়ে নিয়েছি। এবার আমি কোপ্তাগুলো ভেজে নেব। এখানে আমি কোপ্তাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতন তেলও দিয়ে দিয়েছি আর তেলটাও মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি কোপ্তাগুলোকে এক একটা করে ছেড়ে দেব। আমার এই রেসিপিটা এই পর্যন্ত যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমার এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টে নেব। এখানে দেখুন আমি কোনো বাইন্ডিংই ব্যবহার করিনি, কিন্তু চিকেনটা কত চিকেনের একটা সুন্দর বাইন্ডিং থাকে, ওইটা ওইখানে যদি একবার ভালো করে ঠেসে নেওয়া যায় তাহলে এরকমভাবে সুন্দর কোপ্তা তৈরি হবে। দেখুন আমি এখানে সবগুলো উল্টে নিয়েছি। এবার এ সাইডটাও হতে দেব। দু সাইড উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। কোপ্তাগুলো এবার আমি তুলে নিচ্ছি। এখানে আমার কোপ্তাগুলো সবগুলোই ভাজা হয়ে গেল। এবার আমি এটাকেও তুলে নেব। আর এরকম অবস্থায়ও একটু সস দিয়ে খেতে পারেন। এবার আমি রান্নার পর্যায়ে চলে যাব। আমি এখানে কোপ্তা ভাজার কড়াইয়ের মধ্যেই রান্নাটা করে নেব। আমি তেলটা একটু পরিমাণে কমিয়ে নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি। আর এখানে আমি 1 চামচের মতন দিয়ে দেবো ঘি। এই রান্নাটা একটু ঘি দিয়ে করলে কিন্তু খেতে আরও অসাধারণ লাগে। আপনারা এখানে যদি ঘিটা না পছন্দ করেন তাহলে ঘিটা দেওয়ার কোনো দরকারই নেই। ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা আর জিরে।
আর দিয়ে দেবো দুটো তেজপাতা। ফোড়নটা এখানে আমার হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এই রান্নাটাতে যতটা সম্ভব পেঁয়াজটা ছোটো ছোটো করে কুচিয়ে নিলে কিন্তু গ্রেভিটা সুন্দর আসবে। আর একদম লাল লাল করে কিন্তু ভেজে নেব। এখানে আমার পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। প্রায় এখানে আমি 1.5 চামচের মতন দিলাম। দিয়ে ভালো করে আদা রসুনটাকেও ভেজে নেব। এখানে আমার পেঁয়াজের সাথে আদা রসুনটাকেও সুন্দরভাবে লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এবার আমি সামান্য একটু পেঁয়াজ বেটেও রেখেছি গ্রেভিটাকে ভালো করার জন্য। এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। আর তার সঙ্গে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোকে, সেটাকেও আমি পেস্ট করে রেখেছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে টমেটো পেঁয়াজটাকেও ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম স্লোতে করে দিয়ে কিছু গুঁড়ো মশলা দেব। হলুদ, সামান্য পরিমাণে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর ভালো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতন ধনে গুঁড়ো আর হাফ চামচের মতন জিরে গুঁড়ো। আর এখানে দেবো পরিমাণ মতন লবণ। আর এই গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় একটু সামান্য পরিমাণ জল দিয়ে আবারও আমি কষিয়ে নেব। এখানে আমি মশলাটাকে অনবরত নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে আবারও কম করে দেব। এখানে আমি দই রেখেছি, দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দেবো। এখানে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কম করে দইটা দেবেন, নাহলে কিন্তু দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দিয়ে ভালো করে মিক্স করে নেব। দইটা দিয়ে এখানে আমি মশলাটা দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছে। গ্রেভির কালারটা এসছে দেখুন, আর গ্রেভির টেক্সচারটা এসছে দেখুন কত সুন্দর। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এখানে যেহেতু আমি দই ব্যবহার করেছি, সামান্য পরিমাণে একটু চিনি দেব তরকারিটাকে ব্যালেন্স করার জন্য। আর দেব 3টা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও গ্রেভিটার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি গ্রেভিটাকে একদম পারফেক্টভাবে করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি চিকেনের কোপ্তাগুলো এখানে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। চিকেনের মধ্যে মশলার ফ্লেভারটা চলে যায়।
এখানে আমি মশলার সঙ্গে কোপ্তাগুলো ভালো করে মিক্স করে নিয়েছি 1-2 মিনিট ধরে। এবার আমি এখানে পরিমাণ মতন জল দেব। আর জলটা কিন্তু অবশ্যই আমি গরম জল ব্যবহার করছি, এটা বেশি গ্রেভি রাখবো না, একদম সেমি গ্রেভি রাখবো, সেই জন্য জলটাও আমি বুঝে দেব। আর একটু সামান্য পরিমাণে আমি একটু জল দেব। এবার আমি একটা ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। আর যতটা চিকেন কিন্তু বাকি আছে সেদ্ধ হতে, সেটাও সেদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। 7 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে, আর কোপ্তাটাও কিন্তু একটাও কিন্তু ভেঙেও যায়নি, কিছু হয়নি। আর আমি এখানে এরকমই গ্রেভি রাখবো, তরকারিটা কিন্তু যতটা ঠান্ডা হবে তত কিন্তু গ্রেভিটা কিন্তু গাঢ় হয়ে যাবে, সেই জন্য আমি এরকমই গ্রেভি রাখবো। এবার নামানোর আগে আমি এখানে একটু, যেহেতু আমি প্রথমে ফোড়নে আমি গরম মশলা দিয়েছিলাম, সেই জন্য এখানে আর কোনো গরম মশলা ব্যবহার করলাম না। আমি এখানে একটু কসুরি মেথিকে রোস্ট করে রেখেছিলাম, ওটা হাতে ভেঙে সুন্দর করে দিয়ে দেব। আর আপনারা এখানে চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, আবার একটু ফ্রেশ ক্রিমও দিতে পারেন, কিন্তু আমার কাছে আমি একদমই সাধারণভাবে রান্না করে দেখাবো বলেছি, সেই জন্য কিন্তু আমি এখানে কোনো কিছু ইউজ করলাম না। আর ঘি তো আমি প্রথমেই দিয়েছি, আর কিন্তু দেবো না। আমি এটা একদম সাধারণভাবেই রাখছি। এবার আমি এটা গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আপনাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই চিকেন কোপ্তাকারির রেসিপিটা। দেখতে দেখুন কত অসাধারণ হয়েছে, খেতে তো খুবই অসাধারণ। আর আমি এখানে গার্নিশের জন্য একটু সামান্য আদাকে একদম ঝিরিঝিরি করে কেটে কেটে আমি এখানে ডেকোরেট করেছি। খুবই সুন্দর একটা রেসিপি। আর আমি কত সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই এই চিকেনের কোপ্তাকারিটা বানিয়ে দেখালাম। রোজগার এই চিকেনের ঝোল বা চিকেন মশলা বা অন্য কিছু না বানিয়ে একবার এরকমও বানিয়ে বাড়িতে দেখতে পারেন, খুবই কিন্তু ভালো লাগবে। তাহলে আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে খুবই পছন্দের একটা রেসিপি হয়ে থাকে, তাহলে অবশ্যই বাড়িতে একবার এরকম বানিয়ে ফেলুন আর দেখবেন কত সুন্দর খেতে। কিন্তু সে একঘেয়েমি চিকেনের থেকে এরকম একবার বানিয়ে একটু অন্যরকমও লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের লাগবে। তাহলে আমি আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।